খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, ভারতীয় চলচ্চিত্রে বহুবার উঠে এসেছে ভারতীয় সেনাবাহিনীর সাহসিকতা এবং বীরত্বের গল্প। দর্শকদের মনে বিশেষ জায়গা করে নিয়েছে ছবিগুলি। এর মধ্যে রয়েছে বর্ডার, লক্ষ্য, শেরশার মতো অনেক ছবি। এবার বড় পর্দায় আসতে চলেছে ভারতীয় সেনার সেকেন্ড লেফটেন্যান্ট অরুণ ক্ষেত্রপালের জীবন নিয়ে তৈরি ছবি ইক্কিস। ৭১-এর যুদ্ধে শহীদ হয়েছিলেন এই অরুণ, সেই গল্পই তুলে ধরবে ইক্কিস। ছবিতে তরুণ শহীদের চরিত্রে অভিনয় করবেন অমিতাভ বচ্চনের নাতি অগস্ত্য নন্দা। নেটফ্লিক্সের দ্য আর্চিসের পর এটি অগস্ত্যের দ্বিতীয় ছবি। শ্রীরাম রাঘবন পরিচালিত ছবিতে রয়েছে সদ্য প্রয়াত স্বনামধন্য অভিনেতা ধর্মেন্দ্র। ডিসেম্বরই প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ার কথা শ্রীরাম রাঘবন পরিচালিত ইক্কিস ছবিটির। ছবির কথা তো গেল, কিন্তু কে ছিলেন এই অরুণ ক্ষেত্রপাল? ভারতের সর্বোচ্চ সেনা সম্মান পরমবীর চক্রের সেই সময়ের সর্বকনিষ্ঠ প্রাপক অরুণের সাথে জড়িয়ে এক সেনার বীরত্বের কাহিনী। যে কোনো যুদ্ধই নায়কের জন্ম দেয়, আর এই নায়কদের ঘিরে তৈরি হয় নানা কিংবদন্তি। স্বাধীনতা উত্তর যুগে ভারতীয় সেনাবাহিনীতেও এসেছেন এমন অনেক সেনা অফিসার যাদের সাহসিকতার গল্প আজও লোকের মুখে মুখে ঘোরে। অরুণও এদের মধ্যে একজন। 1950 সালের 14ই অক্টোবর পুনে অরুণের জন্ম। দুই ভাইয়ের মধ্যে অরুণ ছিলেন ছোট। তার পরিবারের সঙ্গে ভারতীয় সেনার যোগ অনেক দিনের। অরুণের প্রপিতামহ শিখ খালসা সেনাবাহিনীতে দায়িত্বপ্রাপ্ত ছিলেন। দাদু যুদ্ধ করেছিলেন প্রথম বিশ্বযুদ্ধে। বাবা লেফটেন্যান্ট কর্নেল, পরে ব্রিগেডিয়ার ML Khetrapal ছিলেন ভারতীয় সেনাবাহিনীর ইঞ্জিনিয়ার্স কোরের অফিসার। ছোট্ট থেকে বরাবরই পড়াশোনায় ভালো ছিল অরুণ। পড়াশোনার বাইরে আরও বিভিন্ন বিষয় নিয়ে আগ্রহী ছিল তার। খেলাধুলাতেও ছিলেন পারদর্শী। 1967 সালে অর্থাৎ মাত্র 17 বছর বয়সে ন্যাশনাল ডিফেন্স একাডেমিতে যোগ দিয়েছিলেন অরুণ। স্কোয়াড্রনকে নেতৃত্ব দেওয়ার দায়িত্ব পেয়েছিলেন। এনডিএতে ফক্সট্রট স্কোয়াড্রনের সদস্য ছিলেন অরুণ। সেখানে তিনি 38তম কোরের স্কোয়াড্রন ক্যাডেট ক্যাপ্টেন ছিলেন। পরে তিনি আইএমএ মানে ইন্ডিয়ান মিলিটারি একাডেমি থেকে স্নাতক হন এবং 1971 সালে 17 বছরের বয়সে পুনে হর্স ব্যাটালিয়নে নিযুক্ত হন। 1971 সালের ভারত পাকিস্তান যুদ্ধ দেশের সবচেয়ে বিখ্যাত সামরিক মুহূর্তগুলির মধ্যে একটা। 13 দিনের অভিযানের পর ভারতীয় সেনাবাহিনী এবং মুক্ত বাহিনীর কাছে আত্মসমর্পণ করে 93,000 পাক সেনা। প্রশস্ত হয় বাংলাদেশ তৈরির পথ। অরুণ এবং তার ব্যাটালিয়নকে শীঘ্রই পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধের জন্য ডাকা হয়। 17 পুনে হর্স রেজিমেন্টকে ভারতীয় সেনাবাহিনীর 40তম পদাতিক ব্রিগেডের কমান্ডের দায়িত্ব দেওয়া হয়। রেজিমেন্টটি শকরগড় সেক্টরে ছিল। অরুণের স্কোয়াডের অন্যতম প্রধান দায়িত্ব ছিল বসন্তের নদীর ওপর একটি সেতুবন্ধ তৈরি করা এবং শত্রুপক্ষের দিকে নজর রাখা। সেই সেতুবন্ধ তৈরি হয়েছিল, কিন্তু পাকিস্তানি ফৌজ মাইন পুঁতে রাখার কারণে এগোতে পারেনি ভারতীয় সেনা। 1971 সালের 16ই ডিসেম্বর সেই ভোরে পাকিস্তানি সাঁজোয়া রেজিমেন্ট জারপালের শকরগড় সেক্টরের প্রথম আক্রমণ শুরু করে। ওই জায়গায় ভারতীয় সৈন্যের সংখ্যা ছিল কম। বিস্ফোরক পুঁতে রাখায় এগোতেও পারছিল না ভারতের সেনা। শত্রুর আক্রমণের ঝাঁজ দেখে স্কোয়াড্রন লিডার তৎক্ষণাৎ আরও সেনা পাঠানোর আবেদন করেন। রেডিও সেই বার্তা পাওয়ার পর সেকেন্ড লেফটেন্যান্ট অরুণ ক্ষেত্রপাল প্রতিক্রিয়া জানান। ভারতের আক্রমণকে শক্তিশালী করার জন্য সেনা নিয়ে পৌঁছে যান যুদ্ধক্ষেত্রে। সংকটময় পরিস্থিতি তৈরি হচ্ছে বুঝতে পেরে ট্যাঙ্ক নিয়ে শত্রুপক্ষের ওপর হামলা শুরু করেন সেকেন্ড লেফটেন্যান্ট অরুণ। কিছুক্ষণ পরে আবার আক্রমণ শুরু করে পাকিস্তানি সেনা। পাক সেনার আক্রমণের কারণে ভারতীয় সেনা বিপদে পড়ে। উদ্ধারের জন্য আবার এগিয়ে যান অরুণ। যুদ্ধে প্রতিপক্ষের মুখোমুখি হন তিনি। এরপর ভয়াবহ ট্যাঙ্ক যুদ্ধ শুরু হয় দুপক্ষের মধ্যে। নিহত হন অরুণের সঙ্গে থাকা দ্বিতীয় ট্যাঙ্কের কমান্ডার। এরপর শত্রু নিধনের দায়িত্ব একার হাতে তুলে নেন অরুণ। ট্যাঙ্ক নিয়ে পাক সেনার সঙ্গে লাগাতার যুদ্ধে চালিয়ে যান তিনি। ট্যাঙ্ক নিয়ে পাকিস্তানের শক্তিশালী ঘাঁটিগুলি আক্রমণ করেন। শত্রু সেনার ট্যাঙ্ক ধ্বংস করতে সক্ষম হন। বীরের মতো লড়াইয়ের সময় শত্রুর ছোড়া গোলা লেগে তো অরুণের ট্যাঙ্কে আগুন ধরে যায়। তাকে সঙ্গে সঙ্গে ট্যাঙ্ক ছেড়ে বেরিয়ে আসতে বলেন ঊর্ধ্বতনরা, কিন্তু অরুণ রাজি হননি। ওই অবস্থাতেই যুদ্ধ চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। এক ঊর্ধ্বতন অফিসার তাকে ট্যাঙ্ক ত্যাগ করার নির্দেশ দিলে অরুণের শেষ কথা ছিল, না স্যার, আমি আমার ট্যাঙ্ক ত্যাগ করব না। আমার প্রধান বন্দুক এখনও কাজ করছে এবং আমি এই শয়তানদের ধরব। দুর্ভাগ্যবশত এরপর আর বেশিক্ষণ পাক সেনাকে ঠেকাতে পারেনি অরুণ। পাক সেনার আক্রমণে ধ্বংস হয় তার ট্যাঙ্ক। একাধিক গুলি লাগে অরুণের শরীরে, তবে গুরুতর আহত অবস্থাতেও লড়াই চালিয়ে যান অরুণ সেকেন্ড লেফটেন্যান্ট। গুলিবিদ্ধ হয়ে মৃত্যুর আগে 10টি পাকিস্তানি প্যাটন ট্যাঙ্ক ধ্বংস করেছিলেন অরুণ। শত্রুপক্ষের ট্যাঙ্কগুলির ভিত নড়িয়ে দিয়েছিলেন তিনি। তার আত্মত্যাগ শকরগড়ে ভারতকে শক্তিশালী অবস্থানে নিয়ে আসে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।